আল্লাহর ইচ্ছায় ও সখরাদত্তের ছলনায় হজরত সুলাইমান আলাইহিসসালাম সিংহাসনচ্যুত হন। তার কিছুদিন পরে আবার আল্লাহ পাকের বিশেষ অনুগ্রহ ও ইচ্ছায় তিনি সিংহাসনে বসেন। দ্বিতীয়বার বাদশাহী লাভ করার পর তিনি বাইতুল মুকাদ্দাস নির্মাণের কাজ আরম্ভ এবং সম্পন্ন করেছিলেন। বাদশাহীর শেষ লগ্নে হজরত সুলাইমান আলাইহিসসালাম বিরাট মসজিদ নির্মাণের কাজ সম্পন্ন করার জন্য মানুষ ছাড়া তার অনুগত জিন, পরী, দৈত্য, দানব নিয়োগ করেছিলেন। হজরত সুলাইমান আলাইহিসসালামের দেও দানবগণ দূর দূরান্ত হতে বিরাট বিরাট শ্বেতমর্ম এনে মসজিদের ভিত তৈরি করেছিল। মসজিদের চল্লিশ গজ উঁচু স্তম্ভ নির্মিত হয়েছিল শ্বেতমর্ম এবং বিভিন্ন রঙের পাথর দ্বারা। তার ছাদ নির্মাণ করা হয়েছিল মূল্যবান সেগুন কাঠ দ্বারা। মসজিদ ঘরের প্রাচীরগুলো স্বর্ণের পাতা দ্বারা মুড়ে দেওয়া হয়। মসজিদের ভিতরে রূপার নির্মিত বহু সংখ্যক ঝাড় লাগিয়ে তার সৌন্দর্য বৃদ্ধি করা হয়। আর সেই ঝাড়সমূহে তেল না ঢেলে রাতের মণি নামক আলো বিচ্ছুরণকারী লাল বর্ণের এক প্রকার বহু মূল্যবান পাথর তার গায়ে বসিয়ে দেয়া হয়। ওই সমস্ত পাথরের আলোকে ঝাড়গুলো আলোকিত হয় ও সমগ্র মসজিদ ঘর আলো ঝলমল করে ওঠে। মসজিদ ঘরের চারদিকে চারটি দরজা নির্মাণ করা হয়। তাদের নামকরণ করা হয় বাবে দাউদ, বাবে তুবা, বাবে রহমান এবং বাবে আহমদ নামে। উক্ত চারটি দরজার ভিতরে বাবে দাউদ দরজাটি সবচেয়ে বড়। ওই দরজাসমূহ নির্মাণ করা হয়েছিল আবলুস নামক বহু মূল্যবান কাঠ দ্বারা। হজরত সুলাইমান আলাইহিসসালাম মসজিদের কাছে একটি কাচের নির্মিত গম্বুজের ভিতরে তার লাঠির ওপর ভর দিয়ে তাদের কাজ পর্যবেক্ষণ করতেন। এতে দেওদত্ত ও জিনপরীরা কাজে কোনো রকমের অবহেলা প্রকাশ করতে পারত না। আর এইভাবে কিছুদিন অতিবাহিত হওয়ার পর একদিন হজরত সুলাইমান আলাইহিসসালাম মসজিদের কাজ পর্যবেক্ষণ করার জন্য প্রতিদিনের মতো তিনি গম্বুজের উপর প্রবেশ করে সেখানে লাঠির ওপর ভর দিয়ে দাঁড়িয়ে গেলেন। ঠিক এমন সময় সেখানে মালাকুল মাউত উপস্থিত হলো। হজরত সুলাইমান আলাইহিসসালাম তাকে দেখে জিজ্ঞেস করলেন, কি ভাই মালাকুল মাউত, আপনি এখানে কি ভ্রমণ উপলক্ষে আগমন করলেন নাকি আমার জান হরণ করতে এসেছেন? তখন ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম সবিনয়ের সাথে তাকে জবাব দিলেন, হে আল্লাহর নবী, আমাকে আল্লাহ এখানে আপনার জান কবজ করার জন্য প্রেরণ করেছেন। আর কতদিনই বা এই নশ্বর দুনিয়াতে অবস্থান করবেন? এবার আপনার প্রিয় বন্ধুর সাথে সাক্ষাৎ করতে চলুন। মালাকুল মাউতের মুখে এই বাণী শুনে হজরত সুলাইমান আলাইহিসসালামের মুখমণ্ডল স্বাভাবিক অবস্থার তুলনায় কিছুটা পরিবর্তন হলো। তার মনে সম্ভবত এই ধারণা ছিল তিনি নিজের তদারকিতেই মসজিদ নির্মাণের কাজটি সুসম্পন্ন করতে পারবেন। এখন দেখলেন তা আর সম্ভব নয়। তার জন্য তার মন একটু বিচলিত হলেও তিনি স্বাভাবিক কণ্ঠেই বললেন, আচ্ছা, আপনার কাজ আপনি সম্পন্ন করুন, তবে আমি অত্যন্ত পিপাসার্ত, আমাকে একটু পানি পান করার জন্য অবসর দিবেন? তখন মালাকুল মাউত জবাব দিলেন, হে আল্লাহর নবী, আপনার সময় শেষ হয়ে গেছে। এখন আর আপনি দুনিয়ার কোনো কিছুই ভোগ করার অধিকার রাখেন না।
মালাকুল মাউত এই কথা বলে হজরত সুলাইমান আলাইহিসসালামের জান কবজ করলেন। হজরত সুলাইমান আলাইহিসসালামের মৃতদেহটি লাঠির ওপর ভর দেয়া অবস্থায় দাঁড়িয়ে রইল, তা কোনো রকমে স্থান বিচ্যুত হলো না। অন্যদিকে তার এই মৃত্যুর কথা কেউ জানতেও পারেনি। সুদীর্ঘ এক বছর হজরত সুলাইমান আলাইহিসসালাম ওই স্থানে যথাযথভাবে দাঁড়িয়েছিলেন। ফলে জিন, পরী ও দেওদত্তরা ভেবেছিল হজরত সুলাইমান আলাইহিসসালাম এইভাবে দাঁড়িয়ে থেকে তাদের কাজ পর্যবেক্ষণ করছেন। তারা নিকটবর্তী হয়ে পরীক্ষা করার সাহসও দেখালো না। অন্যদিকে তারা নিরলসভাবে অত্যন্ত পরিশ্রম সহকারে মাত্র এক বছরের মধ্যেই মসজিদ নির্মাণের কাজটি সুসম্পন্ন করে ফেললেন। আর এইদিকে হজরত সুলাইমান আলাইহিসসালামের কাঠের নির্মিত ওই লাঠিটিতে উই পোকা লেগে খেয়ে ফেলল। মসজিদ নির্মাণের কাজ সম্পন্ন হওয়ার সাথে সাথে সুলাইমান আলাইহিসসালামের লাঠি ভেঙে তার প্রাণহীন দেহটি লুটিয়ে পড়ল। তখন দেওদত্ত এবং জিনগণ বুঝতে পারল যে তাদের প্রভুর মৃত্যু হয়েছে। তারা ছুটে এসে হজরত সুলাইমান আলাইহিসসালামের মৃতদেহ সযত্নে কাচের গম্বুজের ভিতর হতে বের করে যথাবিধি তার কাফন দাফন সমাধা করল। কোনো কোনো পরিশ্রান্ত দৈত্য ওই সময় এমন উক্তি করেছিল যে, হায়, আমরা অযথাই এত পরিশ্রম করে শ্রান্ত হলাম। যদি পূর্বেই জানতে পারতাম যে তার মৃত্যু হয়েছে, তাহলে অনেক আগেই আমরা এই পরিশ্রমে কাজ ছেড়ে চলে যেতে পারতাম। হজরত সুলাইমান আলাইহিসসালামের এই ধরনের মৃত্যু আর তার প্রাণহীন দেহ এইভাবে সুদীর্ঘ বছরকাল লাঠির ওপর এইভাবে দাঁড়িয়ে থাকার পেছনে নিশ্চয়ই আল্লাহ তাআলার কোনো একটা উদ্দেশ্য ছিল। তৎকালীন জিনরা এরূপ ধারণা রাখত যে তারা গায়েব সম্পর্কে অবগত, অথচ প্রকৃতপক্ষে একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত গায়েব আর কেউই জানেন না। উল্লেখিত ঘটনায় পরিষ্কারভাবে প্রমাণিত হলো জিন জাতি গায়েব সম্পর্কে একেবারেই অজ্ঞ। দীর্ঘ এক বছর পূর্বে হজরত সুলাইমান আলাইহিসসালামের মৃত্যু হওয়া সত্ত্বেও একটি জিনও জানতে পারেনি। যদি তারা গায়েব জানত তাহলে তারা অবশ্যই কাজ ছেড়ে চলে যেত। দ্বিতীয়ত, জিন এবং দৈত্যগণ হজরত সুলাইমান আলাইহিসসালামকে ভয় করে যেইভাবে পরিশ্রম সহকারে নিরালসভাবে মসজিদুল আকসার নির্মাণ কাজ করেছিল তা অন্য কারো তদারকিতেই তেমনটা করত না। সুতরাং ওই কাজ তাদের দ্বারা যথাযথভাবে সমাধান করার লক্ষ্যেই আল্লাহ তাআলা হজরত সুলাইমান আলাইহিসসালামের মৃত্যু হওয়া সত্ত্বেও তাকে একটি জীবিত লোকের মতো এক বছর পর্যন্ত ওইভাবে দাঁড় করিয়ে রেখেছিলেন, যার ফলে জিন এবং দৈত্যগণ এ ভেবে কাজ করেছিল যে বাদশাহ স্বয়ং এইভাবে দাঁড়িয়ে থেকে তাদের কাজ পর্যবেক্ষণ করছেন, সুতরাং কাজে কোনো রকম অবহেলা প্রদর্শনের উপায় নেই। জিন দৈত্য হজরত সুলাইমান আলাইহিসসালামকে জীবিত মনে করে এক বছর যথা নিয়মে কাজ করে যাওয়া দ্বারা প্রমাণ হয় যে তারা গায়েব জানে না।